আরে বিয়াদবকে যদি শনাক্ত করে না দেয় তাহলে চিনবেন কেমনে? আপনারা বলেন আল্লাহকে সর্বশক্তিমান বলা জায়েজ আছে না নাই? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর ক্ষমতা দরকার। ওই মহান রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আমি আল্লাহর ইবাদত করা লাগবে। ইবাদতের মধ্যে কয়েকটা ইবাদত আছে শ্রেষ্ঠ। এক নম্বর জিকির করা ইবাদত, কিন্তু জিকির আছে প্রায় তিন হাজার। জোরে কোন কয় হাজার? জিকির আছে তিন হাজার। আল্লাহর তিন হাজার নাম আছে, নিরানব্বইটা নাম তো কায়দার মধ্যে আপনারা পান। ও বন্ধুরে, ইসমে জাত আল্লাহ আল্লাহ, ইসমে জাত লা, ইসমে জাত, ইসমে জাত, ইসমে জাত, ইসমে জাত, ইসমে জাত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর ইসমে জাত নামটা কি বলছি? আল্লাহ। আল্লাহ শব্দের দলিল দে, আল্লাহ বলে দে আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ শব্দের হামজা বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লিল্লাহ শব্দের লাম বাদ দেন, সাকে শুধুমাত্র লাহু, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। লাহু শব্দের লাম বাদ দিয়ে দেন, শুধু থাকে মাত্র হু। এগারো শরীফ যারা করেন দেখবেন একটা জিকির আছে, এভাবে আসেনি? হু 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 হু।
আল্লাহু আকবার।
عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা। একটু কমান, পাবলিকের আওয়াজ যেন মাইকে আসে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুআজ্জাজ ওয়া মুকাররম গৌরাঙ্গের চক স্কুল মাঠ প্রাঙ্গণ গৌসুল আজম সুন্নি যুব সংঘের উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলন, সভাপতি জনাব হাজী মোহাম্মদ আব্দুল মতিন সাহেব। আজকের মাহফিলের অনেক সহ সভাপতিবৃন্দ, উদ্বোধক হযরত আল্লামা মাওলানা আব্দুল হক সাহেব, আমার পূর্বে বক্তব্য রেখেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট লেখক ও গবেষক, বাতিল আতঙ্ক, রাহনুমায়ে শরীয়ত তরিকত আল্লামা মুফতি এম এ শহীদুল্লাহ জিহাদি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, সাজ্জাদ নশীন নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ পানিশ্বর ব্রাহ্মণবাড়িয়া। বক্তব্য রেখেছেন মাওলানা ফরাসউদ্দিন তাহেরী সাহেব, মাওলানা শেখ মতিউর রহমান আল কাদরি সাহেব, মাওলানা আবিদুর রহমান কাদরি সাহেব, কারি শেখুল ইসলাম সুমন সাহেব এবং একটু আগে যিনি জ্বালাময়ী বক্তব্য রেখেছেন অত্যন্ত সুদক্ষ সাংগঠনিক আহলে সুন্নাত ওয়াল জামাতের অগ্রযাত্রাকে সমুন্নত করার জন্য নিরলস পরিশ্রম করে যিনি ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন, যিনি সদ্য সদ্য বাংলাদেশ ইসলামী যুব সেনা কেন্দ্রীয় পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছেন, আমার পক্ষ থেকে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার ভাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকের মাহফিলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা আশা করছি ওনার মাধ্যমে এদেশের যুব সমাজ মদিনাওয়ালার প্রেমের একটি প্ল্যাটফর্ম পাবে ইনশাআল্লাহ। উপস্থিত আছেন আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদ হবিগঞ্জ জেলার চিকিৎসা বিষয়ক সম্পাদক, বিশেষ করে হবিগঞ্জ লেডি ল্যাবএইডের সম্মানিত পরিচালক ভাই জনাব শেখ ফারুক আহমদ সাহেব ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ, বিশেষ করে এখানে অনেক নেতৃবৃন্দরা আছেন। আমি আসলে দেখতেছি জনাব মোহাম্মদ শেখ এ কে এম সফি সাহেব, আজিজুল মুতাকাব্বির সাহেব, জনাব সবুজ মিয়া সাহেব, জনাব মকসুদ আলী সাহেব, জনাব খিরাজ মিয়া সাহেব, জনাব নুরুল ইসলাম সাহেব, হাজী সুরাব আলী সাহেব, জনাব মোহাম্মদ কুতুব আলী সাহেব, হাজী মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব, মোহাম্মদ শফিক মিয়া সাহেব, আহমদ আলী সাহেব, হাজী সারাজ মিয়া সাহেব সহ ও মুবাল্লিগিন উলামায়ে কেরাম। আর উপস্থিত আছেন মাদ্রাসার স্কুলের অনেক শিক্ষকবৃন্দ, মসজিদের ইমাম এবং খতিববৃন্দ, আর এখানে অনেকগুলো নবী প্রেমিক নবীন প্রবীণ সমন্বয়ে আজকের এই সুন্দর মাহফিল চলছে। মাহফিল পরিচালনা করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা নয় নং নিজামপুর ইউনিয়ন পরিষদ হাফেজ কারি আব্দুর রাকিব সাহেব সহ ওয়া মুবাল্লিগিন ওলামায়ে কেরাম। যেই মহান রব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে আসার এবং বসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াত নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এজন্য শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, আজকের এই মাহফিলটি সুন্নি মাহফিল। কে যেন একটা স্লোগান দিয়েছিলেন, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। আমরা সুন্নি কইলে আমরা খুশি হই, ঠিক না? আমরা সুন্নি কইলে আমরা কি হয়?
খুশি হই।
বিলোনিয়া সাইরা দিবেন আমরা কোন সুন্নি, জঙ্গলে আমাজন জঙ্গলে না সাইরা দিল কোন সুন্নি, বড় বড় ফ্যাক্টরি কোম্পানির মাঝখানে সাইরা দিলে কোন সুন্নি। আর অন্যান্য যে ইসলামী দলগুলো আছে, এরা দেখবেন সুবিধা পাইলে নিজের পরিচয় দেয়, আর যখন সুবিধা বেশি বালা দেখে না তখন লুঙ্গি নিচে যায় বুট মুড়ি খা। কথা কোন ঠিক না বেটি? তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়,
কালা হ্যায়, এসাই লাগতা হ্যায়।
এদের ভিতরে সমস্যা আছে। দেখছেন না এখন নতুন নতুন কত দল বাড়িয়েছে, ইসলাম দল। এতদিন আছেন কো? আমি যদি ইসলাম করবো আমি বুক ফোলাই কম আমি ইসলামী দল। কথা কন ঠিক না বেটে? তো এই জন্য আমাদের ডাক্তার সোহরাব ফেরদৌস ভাই খুব ভালো করে বলতেছিলেন কথাগুলো, এগুলো অত্যন্ত যুগান্তকারী কথা, এই কথাগুলো অত্যন্ত প্রাসঙ্গিক কথা। এই যুবক ছেলেরা, আওয়াজ করে বলো, আমি আমরা কারা? আরো বড় করে কারা? পরিস্থিতিতে কোনো লজ্জা আছে? আমার অনেকে কিন্তু বলছে দেড় বছর আগে, প্রায় গত আগস্টের পর পর, হুজুর দেশের পরিস্থিতি বেশি ভালো না। তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি আপন তুমি জীবন তুমি মরণ আধার ঘরে।
আ তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের তুমি নিদানে ধরানে ওয়ালা ইয়া রাসূল মাশাআল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের
আশার আলো,
ও তাই তো তোমায়
বাসি ভালো।
আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের গেতে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূল মাশাআল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ঘুম পেয়েছে আপনাদের? একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরি, কি ভাষায় ওয়াজ বোঝাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বন্ধুরে বন্ধুরে, ও বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এই পৃথিবীতে ইবাদত হবে একজনের। জবান খুলে বলুন তিনি কে? সেই রব কি একজন না দুইজন? এখন যদি একাধিক হতো কি হতো? কয় লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। যদি একের অধিক হতো তাইলে ফসাদ লেগে যেত। একজনে কইতো পূর্ব দিকে সূর্য উঠবে, আরেকজনে কইতো উত্তর দিকে উঠবে। এই জন্য দেখেন যেই দিকে সূর্য ওঠে এই দিকে উঠে, যেই দিকে অস্ত যায় ওই দিকে অস্ত যায়, যেই দিকে দিন সেই দিকে দিন, যেই দিকে রাত সেই দিকে রাত। একমাত্র আল্লাহ তা সব করাইতেছে। আজকে সেই ক্ষমতাধর, সেই সর্বশক্তিমান একজন, জবান খুলে বলেন তিনি কে?
অথচ ওই যে পাবনা যারে ফাটাইতাম কইছিলাম, নাম হইল আমির হামজা, সে বলতেছে আল্লাহকে সর্বশক্তিমান বললে নাকি শিরিক হয়ে যাবে। আরো জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা যখন এগারো শরীফে ভাইজান এরকম হু হু করি, তখন এই ডাব্লিউ মার্কা যারা আছে এরা বলে আমরা বলে কুকু করি, কুকু বলে করি। নাউজুবিল্লাহ জোরে কইতেন না। এখন আপনারা বলেন হু শব্দটা দলিল আছে না নাই? দিতামনি দিতামনি দিতামনি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। বুঝছি আপনার কষ্ট হইতেছে, আপনারা এই সমস্ত ওয়াজ পছন্দ করেন না, ঠিক না? পছন্দ করেন না নাকি? আমি একবার সহজ ভাষায় বলতেছি, বুঝাই বুঝাই বলতেছি। আমরা কি কুকু করি? জুতাটা খুললে বাড়ি মারো লাগেনি? যারা কয় বাড়ি একটা দল লাগেনিও, এরা ফেসবুকে কয়জন লাগাল পাই না, সামনে আয়া কইতো আমার যে সেত্রে বাজার, আমার শুনলে যে কারেন্টারে বাজার, সামনে আয়া না, এর লেগে কইতাম কলা গাছের ডাকবা বেড়াইলাম। হাত তুলে বল ঠিক কিনা বলো? হ্যাঁ, আমরা কি আমরা কি কুকু করি? এই আমরা কি কুকু করি? হু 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 আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু আল্লাহ ইলাহা। তাইলে আপনারা বলেন তো এই জিকিরগুলোর ভিতরে প্রেম আছে না নাই? আরো বড় করে আছে না নাই? সুন্নিরা দালালের জোরে চলে না, সুন্নিরা দলিলের জোরে চলে। কথা বল ঠিক কিনা? প্রাণ দয়াল রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, বলেন সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে প্রাণ দয়াল রে।
আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মরি। ও বন্ধু, হবিগঞ্জের গৌরীগাঙ্গে কিতা গৌরাঙ্গের চরে পুকুর আসেনি, পুকুরের ভিতরে হাঁস আসেনি, হাঁসে যদি সন্ধ্যায় ফিরে না আসে মালিককে খুঁজতে যায়নি, মালিকে হাঁসের মালিক হয়ে হাঁস খুঁজতে যায়। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি, তুই যখন গুনার দিকে যাস আমি আল্লাহ আয়াত লাগাইছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ করছস কি হইছে, আমি আল্লাহর একটা নাম আছে রহমান, আমি আল্লাহর একটা নাম আছে গাফফার, তুই যখন চলে যাস আমার গাফফার নাম তোর ডাকে আয় আয়, তওবা কইরা ফিরে আয়, গাফুর রহিম নাম তোমার আল্লাহ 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 গাফুর রহিম মার আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগা বন্ধু নাই রে, বান্ধব আল্লাহ আল্লাহ যেই জাগায় সেই জাগার বন্ধু নবী।